আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী ও ভিউয়ার্স, দেখেন মানে এখন জোহরের সময় কত অন্ধকার, বৃষ্টি হচ্ছে যে একদম অন্ধকার। মানে এটা আসলে আল্লাহ তাআলা একটা মানে গজব এটা, এগুলা মানে এই সময় এত অন্ধকার, এত মেঘাচ্ছন্ন, আমার আমি আমার লাইফে এত অন্ধকার কখনো দেখি নাই। আসলে আমাদের ইমান আজ দুর্বল হওয়ার কারণে আমাদের আমল, আমাদের প্রত্যেকটা জিনিস আমাদের ঘাটতি আছে, আমাদের গুনাহের কারণে আজকে এই অবস্থা। আল্লাহ তাআলা সবাইকে দিনদার তথা বোঝার তৌফিক দান করুক, এবং কি আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সব আযাব থেকে যেন মুক্ত দান করেন। আসলে দেখেন, দেখছেন কি পরিমাণে বৃষ্টি হইতেছে, আমি তো রুমের ভিতরে দেখাইতে পারতেছি না বিষয়টা, মানে অতিরিক্ত বৃষ্টি হইতেছে আর গর্জন খাজরিক মারতেছে অনেক, মানে বিষয়টা কিন্তু দেখার মতো, একদম অন্ধকার, একেবারেই অন্ধকার। দেখছেন আমি আমার মোবাইলের ফ্ল্যাশ দিয়েও কিন্তু মানে ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু এত অন্ধকার আমি আমি খুব কম দেখছি। দেখছেন কেমন খাজেক মারতেছে।